হাসরের কঠিন দিনে আমাদের হাতে আমলনামা দেওয়া হবে, হবে না? দিয়ে আল্লাহ বলবেন ইকরা কিতাবাক, না বান্দা এটা তোমার আমলনামা, এটা একটু পড়ো, ইকরা পড়ো, কিতাবাক তোমার ষাট বছরের জীবন ডায়েরি, আমলনামাটা পড়ো। কাফা বিনাফসিকা লিয়াউমা আলাইকা হাসিবা, এটা পড়ে তোমার নিজের বিচার নিজে করো, তুমি কি পাবে? বান্দা আমলনামার দিকে তাকাবে, ডান পাশ এখানে নূরের জ্যোতির্ময় অক্ষর থাকবে নেকিগুলো, বাম পাশে কালো কালিমা লিপ্ত পাপগুলো লেখা থাকবে। ডান পাশে নেকি, বাম পাশে বদি, মাঝখানে আপনার মুখের একটা ছবি, মাঝখানে ইন্টারন্যাশনাল পাসপোর্টের মতো আল্লাহ পাক লাগিয়ে দেবেন। নাও বান্দা আমল নামার দিকে তাকাবে, যখন দেখবে লাল দাগ বেশি, বাঁচার কোনো আশাও নাই, উপায়ও নাই, হাসরের মাঠে তেড়ামি বিটকামি শুরু করবে, রব্বুল আলামিন এই আমল নামা আমার না, এই আমল নামা আমার নয়, এত লাল দাগের কাজ, এত গুনার কাজ, এত পাপের কাজ, এত দুই নম্বর কাজ আমি করি নাই, করলে নিশ্চয়ই আমার স্মরণ থাকতো। তোমার দুই ফেরেশতা কেরামান কাতিবিন আমার সাথে দুশ্মনী করে, শত্রুতা করে আরেকজনের আকাম কুকাম আমার খাতায় লেখছে, দেখছেন কারবার। রব্বুল আলামিন মেহেরবানি করে আমার ষাট বছরের জীবন ডায়েরি আমল নামাটা আবার একটু রিস্ক্রুটনিং, রি-এক্সামিন করো, পুনঃপরীক্ষা, পুনর্নিরীক্ষা করো। তখন আল্লাহ পাক জবাব দেবেন, কুল্লু আমরিন বিমা কাসাবা রাহিনা। বান্দা চেয়ে দেখবে যে কোন দিন কোন রাস্তা দিয়ে হেঁটেছে, হাঁটার সময় ডান দিকে কয়বার তাকিয়েছে, কোন মন নিয়ে দৃষ্টি নিয়ে তাকিয়েছে, বাম দিকে কয়বার তাকিয়েছে, সেগুলোও লেখা আছে। আর এই হাঁটার সময় কয়বার নিঃশ্বাস টেনেছে, কয়বার ছেড়েছে, এগুলাও লেখা আছে। হাঁটার সময় কয়বার চোখের পলক উঠানামা করেছে, সেটাও লেখা আছে। হাঁটার সময় কয়বার ঢোক গিলেছে, ঢোক গিলা বুঝেন? তাহলে বাদ গেছে কি বলেন? সব লেখা আছে, অন the record. তখন বলবে রব্বুল আলামিন এত পাপ কাজ আমি করি নাই। মহান মালিক বলবেন কুল্লু আমরি বেমা কাসাবা রাহিনা, যা তোকে ফর এ টাইম বিং কিছু সময়ের জন্য সুযোগ দিলাম, হাসরের মাঠে তুই খুঁজে তোর এই মুখের সাথে সুরতের সাথে ফিয়াইয়ে সুরতিম মা শাআ, তোর এই চেহারার সাথে মিলে এমন আরেকজন লোক যদি খুঁজে বের করে আনতে পারিস, আমি আল্লাহ রাব্বুল আলামিন ওয়াদা করলাম তোকে বেকসুর খালাস দিয়ে দেব।
খুঁজতে নামবে, পাওয়া যাবে বোধহয়। আল্লামা খাকানি রহমতুল্লাহ আলাইহি লিখেছেন এই আয়াতের তাফসিরে, চেহারা দুইটা যদি আল্লাহ একরকম বানাইতেন, হাসরের মাঠেও গুতাগুতি লাগাই দিত আল্লাহ আমি না ও। এমন কোন সুযোগ আছে? জোরে বলেন, আছে? জোরে বলেন। আচ্ছা, শুরুতে একটা কথা বলে রাখা ভালো, রব্বুল আলামিন আমাদের আমল নেই, আখলাক নেই, চরিত্র নেই, এবাদত নেই, বন্দিগি নেই, কিছু কিছু নাম কাওয়াস্তে যা আছে এগুলা ফর্মালিটি, মূলত বলতে যা দরকার তার কিছুই আমাদের নাই এই জমানায়, বর্তমান সময়ে, ঠিক কিনা বলেন? তুমি যদি হিসাব চাও আমরা হিসাব দিতে পারবো না, সোজা কথা, হিসাব দেওয়ার মতো যোগ্যতা আমাদের নাই। ঐতিহ্যবাহী করিমপুর, ঐতিহ্যবাহী দিনী মাদ্রাসায় রুসিলা এবং বারাকাতে আমার মুরব্বীরা, আমার কলিজার টুকরা যুবক তরুণেরা দীর্ঘদিন চেষ্টা প্রচেষ্টা মেহনত করার পরে কোরআনের যেই মাহফিলটার ইন্তজাম করেছে, এই মাহফিলটাকে হাসরের কঠিন দিনে আমাদের সবাই নাজাতের উসিলা হিসাবে কবুল করে নিও। আল্লাহর জন্য এটা বোধহয় খুব কঠিন, জোরে বলেন। আল্লাহ যদি আমাদের সবাইকে মাফ করে দেয়, সারা দুনিয়ার সবাইকে মাফ করে দেয়, আল্লাহকে কেউ বোধহয় শোকজ করার মতো আছে? কেন মাফ করলাম কি? তাহলে এবারে আসুন করিমপুর। কারিম শব্দের অর্থ ভদ্র, নম্র, man of courtesy, man of courtesy Karim, রাজুলুন কারিমুন। আর চমুনি শহরের সবচেয়ে বড় চলাচলের রাস্তা যেটা, সেটার নাম করিমপুর রোড। কি আমার যদ্দূর মনে পড়ে, এমনই তো বোধহয় দেখেছি। তাহলে দেখা যায় আল্লাহ রাব্বুল আলামিন আগে থেকেই এটাকে কবুল করে রেখেছেন। বর্তমান সময়, বর্তমান প্রেক্ষাপট, দুনিয়ার সবকিছু সহজ, কিন্তু ইসলামের কথা বলা সবচেয়ে বেশি কঠিন, ঠিক কিনা বলেন? কেতাবুল ইলমের একটা হাদিস, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু কাল, নবীজির নিবেদিত প্রাণ সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, হাসালতু আনিন নবিয়্যি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইলমাইনে, আমি আল্লাহর নবীর কাছে দুইটা এলেম শিখেছি, আমি নবীজির কাছে দুই রকমের এলেম শিখেছি। ফা আহাদুহা বাসাস্তু ফীকুম, তার একটা এতক্ষণ তোমাদেরকে আমি বললাম, অলাখারো আরেকটা এলেম আমি নবীজির কাছে শিখেছি, ইম বাসাস্তুহু, সেটা যদি আমি এখন বলি লাকতে হাজাল বলুম, তাহলে আমাকে এইভাবে জবাই করে দেওয়া হবে।
Abu Hurairah এইভাবে দেখাইছে এজিদের জামানায়, এজিদের জামানায়ও তিনি জীবিত ছিলেন। আল্লাহু আকবার। এই জন্য এখন ইসলামের কথা বলা কঠিন। এখানে গান হবে, থিয়েটার হবে, যাত্রা হবে, নর্তকী নাচবে, সেটার জন্য পারমিশন লাগে না। কিন্তু কোরআনের মাহফিল করতে হইলে পারমিশন লাগে। তাহলে দুর্গতি কোথায় আমাদের? একবার একটু চিন্তা করেন প্রিয় ভাইয়েরা, কোরআন ছিল, কোরআন আছে, কোরআন কোরআন যতদিন আছে আপনি আসমান সমান গুনাহ করেন, আসমান সমান, কোরআন যতদিন দুনিয়াতে আছে আপনি তওবা করবেন। আর তায়েবু মিনাজ জামবে কামান লা জামবালাহু ইন্নাল্লাহা ইয়াগফিরুজ যুনুবা জামিয়া ইন্নাহু হুয়াল গাফুরুর রাহিম। আসমান বরাবর গুনাহ করে আপনি তওবা করবেন, কোরআন যতদিন আছে ততদিন আপনার আসমান বরাবর গুনাহ তওবার সঙ্গে সঙ্গে আল্লাহ পাক মাফ করে দেবেন। এমনভাবে মাফ করে দেবেন যেন আপনার জীবনে কোনো গুনাহই হয়নি। আরেকটা হাদিস, হাদিসে কুদসি, প্রিয় নবীজি এরশাদ করেছেন, হাসরের কঠিন দিনে সেই মহাবিচারের সময়ে একটা গুনাহগার পাপী লোকের গুনাহ, পাপ, পঙ্কিলতা, গুনার পরিমাণ এত বেশি হবে, তার গুনাহ হাসরের মাঠ থেকে আসমান পর্যন্ত স্তূপ হয়ে যাবে। আমি কি বুঝাতে পেরেছি? থুপ বুঝেন তো? থুপ, আমিও তো আরেক নোয়াখালীরা। গুনার থুপ জমিন থেকে আসমান পর্যন্ত। কাল আল্লাহ তাআলা, নবীজি বলেন আমার আল্লাহ আমাকে বলেছেন, হবে ইজ্জতি হবে জালালি, আমি খোদার ইজ্জতের কসম, আমি খোদার খোদাইর কসম, আমি খোদার শানে জালালিয়তের কসম, এই গুনাহগার বান্দাটার আসমান পরিমাণ গুনাহ এটা মাফ করে দিয়ে এই বান্দাকে জান্নাতে দেওয়া আমি আল্লাহর উপরে ওয়াজিব হয়ে যাবে, যদি আমি আল্লাহর সাথে কাউকে শরীক না করে থাকে। তাহলে এখানে একটা শর্ত আছে কিন্তু, আসমান বরাবর গুনাহ মাফ করবেন, কিন্তু সূরা লোকমান, ইয়া বুনাইয়া, বাবা এবাদত বেশি পারো বেশি করো, কম পারো কম করো, যেদ্দুর পারো এদ্দুর করো, লা তুশরিক বিল্লাহ, কোন অবস্থাতে আল্লাহর সাথে কাউকে শরীক করা যাবে না। হাসরের কঠিন দিনে আল্লাহ বান্দার সব গুনাহ মাফ করে দেবেন, কিন্তু শিরকির গুনাহ, আজকে তো শিরকি নানানভাবে চলছে, বলতে গেলে সারা রাত সারা রাত বললেও তো কোনো কুল কিনারা করা যাবে না। শিরকি থেকে বাঁচার জন্য কুল লা ইলাহা ইল্লাল্লাহ, নবী আমাদেরকে এক কথাই শিখিয়েছেন, তুমি বলো লা ইলাহা, আল্লাহ ছাড়া কোনো ইলাহ নেই, আল্লাহ ছাড়া কোনো মাবুদ, কোনো খালেক, কোনো মালিক, কোনো সৃষ্টিকর্তা, কোনো পালনকর্তা, কোনো জীবনদাতা, কোনো মৃত্যুদাতা, কোনো রেজেকদাতা, কোনো দুঃখদাতা, সুখদাতা আল্লাহ ছাড়া কেউ আছে? ইল্লাল্লাহ। জীবনের সবকিছুর নিরঙ্কুশ মালিক কয়জন? একজন। ঠিক কিনা বলেন? আল্লাহ যদি আজকে আমাদের সবাইকে এই মাহফিলে আখেরি মুনাজাত করব, তখন আল্লাহ সবাইকে মাফ করে দিলে আল্লাহকে বোধহয় কেউ শোকজ করবে, কেন মাফ করলা? এটাও তো নাই। তাহলে আল্লাহ মানুষ জাহান্নামে যাক এটা আল্লাহ চান না। সুবহানাল্লাহ পড়েন। মানুষ দোজখে যাক এটা আল্লাহ, আরে এত আদর করে সোহাগ ভরে এত সুন্দর করে আশরাফুল মাখলুকাত হিসাবে মানুষকে আল্লাহ সৃষ্টি করেছেন জাহান্নামে দেওয়ার জন্যে, যার জন্য আপনি একটা গুনাহ করেছেন, বুঝার জন্য বলছি। তখন আপনার রব বলে, হত ছাড়া তো বুঝে নাই, আমি এত নিষেধ করলাম, ঠিক আছে। বাম দিকের ফেরেশতাকে বলবে, ওর আমল নামার বাম দিকে বাম পাতায় একটা লাল দাগ দাও, একটা লাল দাগ। লাল দাগ বুঝেন? Red spot, red spot. এর বিপরীতে আপনি যখন একটা নেক কাজের নিয়ত করবেন, এখনো কাজটা করেন নাই নেক কাজের, তখন আপনার রব বলবে ওর খাতার ডান দিকে নূরের একটা স্পট, নূরের একটা শূন্য তুমি দিয়ে দাও। ফেরেশতা বলবে এখন তো কামটা করে নাই। কয় না, নেক কাজের নিয়ত করলেই সব লেখা শুরু করতে হবে, এটা আমার আইন। আমার আশরাফুল মাখলুকাত সুন্দরতম সৃষ্টি, মানুষকে জাহান্নামে দেওয়ার জন্য আমি আল্লাহ সৃষ্টি করি নাই। এরপরে আপনি ওই নেক আমলটা, নেক কাজটা যখন করবেন, সমাধা করবেন, আল্লাহ পাক তখন বলবেন ওর খাতার ডান দিকে দশটা নেকি লিখে দাও, বাম দিক থেকে দশটা গুনাহ মুছে ফেলো। আল্লাহু আকবার। তাহলে বিশটা হয়ে যাবে, বিশটা হয়ে যাবে, ঠিক কিনা বলেন? এইভাবে লেখা চলছে। তো এই যদি অবস্থা হয় তাহলে তো আমার মনে হয় সবাই গোল্ডেন এ প্লাসেরও আরো বেশি পাওয়া দরকার। যেভাবে জেনারেল গ্রেস, জেনারেল গ্রেস, ক্ষমার দরজা মহান রব খুলে রেখেছেন। প্রিয় ভাইয়েরা, তাহলে হাসরের দিন হিসাবটা হবে বলতে হয় লামসাম, মোটামুটি গোটাগুটি, নাকি জাররা জাররা, নাকি জাররা জাররা, জাররা তিন সাররাইয়ারা, জাররা তিন খায়রাই। ভালো করবেন, একটা গুনার জন্য আপনি একটা গুনাহ লেখা হবে, একটা নেকির জন্য দশটা সোয়াব লেখা হবে, আরেকটা নেকি করবেন এই দিক থেকে দশটা মুছে ফেলা হবে।
তাইলে আমি দেখি যে দোজকে যাওয়া খুব কঠিন, বেহেশতে যাওয়া সবচাইতে। এরপরেও যদি মানুষ দোজকে যায় তাহলে তো আর বলার কিছু থাকে না। প্রিয় ভাইরা, আদম কয়টা কয়টা ভুল করেছেন নাকি বেশি টেশি? ইয়া আদম, হে আদম, উস্কুন থাকো, স্টে করো, অবস্থান করো, আন্তা তুমি নিজে, ও যাও জুকা আর তোমার বেগম, তুমি আর তোমার বউ জান্নাতে থাকো, অকুলা আর খাও, মিনহা এই জান্নাত থেকে, রাগাদান হাইসো সে তোমা, জান্নাতের সুষমা সৌন্দর্য ফল ফলাদি, তুমি যা চিন্তা করবে সেটাই তোমার সামনে এসে যাবে, এইভাবে খাও। হাইসো সে তোমা, পেট ভরে, রাগাদান পেট ভরে, মন ভরে, প্রাণ ভরে স্বামী স্ত্রী মিলে খাও। ওলা তাকরাবা, ওই একটা গাছ, ওটার ফল খেও না, ওর কাছে যেও না। ফাতাকুনা মিনাজ জালিমিন, যদি যাওটাও খাওটাও তাহলে কিন্তু তোমাদের ভরাডুবি জাহান্নামের গহীন পঙ্কে ভরাডুবি হয়ে যাবে। ভাই জান্নাতে কি নিয়ামতের অভাব আছে? ওলাকুম ফিহা মা তাস্তাহি আনফুসুকুম ওলাকুম ফিহা মা তাদদাউন। জান্নাত অনিন্দ্য সুন্দর, আল্লাহ পাকের সবচেয়ে বড় নিয়ামত, এমন এক সৃষ্টি, সেখানে তুমি যা চাবে তা পাবে। উম্মত জননী আম্মাজান হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা, হযরত ওমরের মেয়ে, কি চারজন আমিরুল মুমিনিন, তার মধ্যে প্রথম দুইজন নবীজির শ্বশুর, কি শেষের দুইজন নবীজির মেয়ে জামাই। প্রথম দুইজন নবীজির শ্বশুর আবু বকর ওমর, আর শেষ দুইজন মেয়ে জামাই। কোরআন নাজিল হচ্ছে, কোরআন অনুযায়ী মক্কায় তেরো বছর তালিম তরবিয়ত দাওয়া কাজ এটা চলছে। মক্কার হাতে গোনা কয়েকজন ছাড়া নবীর দাওয়াত কেউ গ্রহণ করলো না, উল্টা প্রতিরোধ শুরু করে দিল। কিভাবে? অকাল আল্লাযিনা কাফারু লা তাসমাউ লিহাযাল কুরআনে অলগাও ফিহে লাআল্লাকুম তাগলিবুন। আমি সবগুলা কোরআন আয়াত বলতেছি, কিন্তু এখানে ওকাজ মেলা চলবে, সেখানে নাচ চলবে, গান চলবে, জেনা চলবে, মদ চলবে, সকল রকমের পাপ চলবে, কিন্তু লা তাসমাউ লিহাযাল কোরআন, মোহাম্মদ নিজে তার কোনো অনুসারী মক্কার কোনো পথে অলিতে গলিতে দোকানপাটে যেন কোরআনের কোনো কথা মক্কার লোকদেরকে শুনাইতে না পারে। যদি মোহাম্মদের কোনো সঙ্গী কোরআনের কথা বলা শুরু করে, অলগাও ফিহে, তোমরা ওই কথার মধ্যে বামাত ঢুকাইয়া দিও। বামাত ঢুকানো বুঝেন?
ডিস্টারবেন্সি ক্রিয়েট করে দিও, যেন মক্কার আম জনতার কানে কোরআনের আওয়াজ। ইবলিস বোধহয় টায়ার্ড হয়ে গেছে, বুড়া হয়ে, ক্লান্ত হয়ে, টায়ার্ড হয়ে রিটায়ার করার চিন্তা করতেছে নাকি? সে আগে যেমন ছিল এখনো ঠিক তেমন আছে, ঠিক কিনা বলেন? আম্মা জান হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ওগো স্বামী আমার, ইয়া রাসূলুল্লাহ, কোরআনে ফাকিহাতুন নাখলু যাতুল আকমাম ওয়াল হাব্বুল আসফে ওয়ার রাইহান ওয়ালাকুম ফিহা মা তাশতাহি আনফুসুকুম ওয়ালাকুম ফিহা মা তাদদাউন নুজুলাম মিন গাফুরির রাহিম। আপনি একটু মনে মনে চিন্তা করবেন, একটু যদি ভাদ্র মাসের পাকা কাঁঠাল খাইতে পারতাম। দুনিয়াতে খাইছেন তো? সঙ্গে সঙ্গে ফেরেশতারা বিশাল কাঁঠালের ডালি নিয়ে সামনে, yes madam, present madam, madam কাঁঠাল খাওয়ার কথা চিন্তা করছিলেন, এই যে নেন খান। আপনি বেহেশতে বসে বসে এখন আপনি কার্তিক মাসে যদি একটু পাকা ফজলিয়াম পাইতাম, কার্তিক মাসে ফজলিয়াম দুনিয়াতে চাইলেও তো পাবেন না। ইয়েস ম্যাডাম, প্রেজেন্ট ম্যাডাম, মা তাস্তাহি আনফুসুকুম, যদি একটু ওই জিনিসটা খাইতে পারতাম, প্রেজেন্ট ম্যাডাম, হ্যাঁ, যেইটা মনে করবেন সেটাই সামনে এসে যাবে, এটা হবে জান্নাত। মা তাস্তাহি আনফুসুকুম ওয়ালাকুম ফিহা মা তাদদাউন। এখন আম্মাজান হাফসা বলেন, ওগো স্বামী, ইয়া রাসূলুল্লাহ, ফাকিহাতুন নাখলু জাতুল আকমাম ওয়াল হাব্বুল আসফে ওয়ার রাইহান, আঙ্গুর, বেদানা, আখরোট, আপেল, নাশপাতি, কত ভালো ভালো ফলের কথা আছে, কিন্তু কোরআনের এক জায়গায় আমার তেঁতুলের কথা নাই। স্বামী আপনি তো জানেন আমি টক খাওয়ার জম, অনেক মা বোন আছে কিন্তু বাদ না দিলেও চলে, তেঁতুল খাওয়ার জম, টক বড়ই কামরাঙ্গা অর বড়ই এগুলার কথা নাই। এই টক ফলগুলো যদি না পাই আমার বেহেশতই তো মাটি হয়ে যাবে। আমার টকের কথা তো কোরআনের কোনো জায়গায় নাই। নবীজি মুস্কি হেসে বললেন, হাত্তাল মাউজে অল্লাউজে ইয়া হাফসা, তো হাফসা তুমি যদি তেঁতুল খাইতে চাও, কাঁচা তেঁতুল খাইতে চাইলে কাঁচা মনে করবা, দেখবা যে বিশাল তেঁতুল গাছ তোমার খাটের উপরে এসে গেছে, এইবার লও আর খাও। পাকা তেঁতুল চাও, মনে মনে পাকা পাকা, দেখবা যে থোকা থোকা পাকা পাকা বাঁকা বাঁকা, হ্যাঁ এই তেঁতুল সহ গাছটা তোমার হাতের নাগালে, এইবার লও আর খাও।
হরিয়ারে হরিয়া কেলা খাবি নি, সিলি দিলে খাইব, ঠিক কিনা? হাফসা, তুমি যদি মনে করো এটার খোসা ছাড়াইতে হবে, ভিতরে একটা ঝামেলার বিষি আছে, এটা ফেলতে হবে, তুমি মনে মনে মা তাস্তাহি আনফুসুকুম, খোসাগুলো আলাদা হয়ে যাক, বিসিটা আলাদা হয়ে যাক, তেঁতুলের কোয়াগুলা রোয়াগুলা অটোমেটিক্যালি আমার মুখের মধ্যে ঢুকতে থাকুক, ঢুকতে থাকুক, ঢুকতে থাকবে, ঢুকতে থাকবে, ঢুকতে থাকবে। আল্লাহু আকবার। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। সাল্লাল্লাহু আলা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু। वे तेरी मेराज थी के तू लौहो कलम तक पहुँचा, वे तेरी मेराज थी के तू लौहो कलम तक पहुँचा, और ये मेरी मेराज है कि मैं तेरे कदम तक पहुँचा। बालगलुला कशफत दुजा बिजमालिही हसनत जमीउ खिसालिही। ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। মুহতারামি ও মুকাররমি কদরে গেরামি জনাব সভাপতি সাহেব, গেরা কদর ওয়াজিবুল এহতেরাম হযরত নায়েব রাসূল উলামায়ে কেরাম, ফুজালা ও মুরব্বিয়ানে এজাম, সম্মানিত সুধীমণ্ডলী, উপস্থিত সকল স্তরের বয়সের পর্যায়ের দ্বীনের আশিকিন, আল্লাহ এবং আল্লাহর রাসূলের মুহিব্বিন, কালোজয়ী চিরন্তন পথের দিশা মহাগ্রন্থ কোরআনে হাকিমের সাথে মোতাল্লিকিন, আমার প্রাণপ্রিয় এলাকাবাসী ভাইরা, মুহতারামা পর্দার আড়ালের মা ও বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
শুরুতে আমি বিশ্ব নিয়ন্তা, সর্বপ্রদাতা, আলেমুল গাইব, আলা কুল্লি শাইইন কাদির, আন্নাল কুওয়াতা লিল্লাহি জামিয়া লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাওম। হাজারো লাখো অনন্ত অযুত কোটি শুকর গুজার গুজারি করছি সেই মহান রব্বুল আলামিনের, যেই মহান রব, মহান মালিক, মহান নিরঙ্কুশ সত্তা, আমাদের স্রষ্টা, আমাদের দ্রষ্টা, যিনি আমাদের জীবনের সব কিছুর একমাত্র মালিক, সেই মহান মালিকের অনন্ত অফুরন্ত অবারিত দয়া রহমত মেহরবানি করে, মেহরবানিকে পুঁজি করে, সম্বল করে, উসিলা এবং উপলক্ষ করে আমরা অন্যান্য বারের মতো, অন্যান্য বছরের মতো আপনাদের এলাকাবাসীর সবার বিন্দু বিন্দু ঘাম, ফোঁটা ফোঁটা রক্তের বিনিময়ে তিল তিল করে গড়ে তোলা ঐতিহ্যবাহী এই দ্বীনি প্রতিষ্ঠান উত্তর করিমপুর নুরানি তালিমুল কোরআন মাদ্রাসা এবং এলাকার যুবক তরুণ ভাইদের সাহসী উদ্যোগ, দল মত নির্বিশেষে আপনাদের সকলের এলাকাবাসীর প্রাণঢালা অকৃপণ হৃদয় উজাড় করা সহযোগিতায় আয়োজিত আজকের এই পবিত্র উনিশতম বার্ষিক তাফসিরুল কোরআন মাহফিলের শেষ অধিবেশনে আমি আপনাদেরকে আহলান ও সাহলান, খোশ আমদেদ এবং মোবারকবাদ জানাই। তারই সঙ্গে সঙ্গে যে মহান মালিক, যে মহান রব এ মোক্ষম সুযোগ, তৌফিক, সৌভাগ্য আমাদেরকে দান করেছেন, যে মহান রব্বুল আলামিন আমাদেরকে কথা বলার জন্যে মুখের সামনে এক জোড়া ঠোঁট, মুখের ভিতরে একটা জিহ্বা, আলাম না জাল্লাহু আইনাইনে, মাহফিলের পথ খুঁজে আসার জন্য এক জোড়া চোখ, লেসানাও ও সাফাতাইনে ওহাদাইনাহুন নাজদাইন, কথা বলার জন্য আপনার ঠোঁট দুটা উপরে নিচে উঠানামা করে, ভিতরে জিহ্বাটা এইভাবে নড়াচড়া করে।
ঠোঁট দুটো ফাঁক হয়, জিহ্বাটা নড়ে, কথা বেরিয়ে আসে। শুধু বাংলায় বের হয়, ইংরেজিতে, আরবিতে, হিন্দিতে, পশতুতে, নাগরিতে। জিহ্বা কিন্তু একটা, ঠোঁটও ফাঁক হয় একভাবে, কথা কিন্তু বের হয় বিভিন্ন ভাষায়। এমন একটা মেশিন যদি দুনিয়াতে কিনতে পাওয়া যেত, বর্তমান বিশ্বের সবচেয়ে বড় ধনী যারা, তারা সব কিছুর আগে এমন একটা মেশিন প্রথম কেনার চেষ্টা করত। ঠিক কিনা বলেন প্রিয় ভাইরা? জিহ্বা ভিতরে নড়ে, ঠোঁট দুইটার সঙ্গে সঙ্গে ফাঁক হয়, নড়াচড়া করে, উঠানামা করে। মনে করুন কথা বলার জন্যে জিহ্বা ভিতরে নড়াচড়া শুরু করেছে, এই সময় ঠোঁট দুটো যদি বলে I am not নড়ন চড়ন, আমি এখন নড়াচড়া করতে রাজি নই, আমি এখন মোরাকাবায় বসেছি। ঠোঁট যদি এইভাবে আটকে থাকে, জিহ্বা ভিতরে যতই নড়ুক, কথা খুব সুন্দর হবে নাকি? আচ্ছা, আবার আপনি কথা বলার জন্যে ঠোঁট দুটাকে নড়াচড়া উঠানামা শুরু করেছেন, এই সময় জিহ্বা যদি ভিতর থেকে বলে I am not নড়ন চড়ন, just in this time, আমি এই সময় নড়াচড়া করতে রাজি নই, আমি মোরাকাবায় বসেছি, তাহলে ঠোঁট যতই নড়ুক কথা হবে? জোরে বলেন। কথা বলার জন্য আপনি যখন জিহ্বা নড়াচড়া শুরু করেছে, ঠোঁট দুইটা যদি বলে আমি দুই মিনিট পরে ফাঁক হব, এবার বোধহয় কথা হবে। কথা বলার জন্যে আপনার জিহ্বা, আপনার ঠোঁট দুটো যখন উঠে নামা শুরু করেছে, জিহ্বা যদি বলে আমি এক মিনিট পরে ভিতরে নড়াচড়া করব, তাহলে কি কথা হবে? আগেও নয়, পরেও নয়। ঠিক ঠোঁট যেইভাবে নড়ে, জিহ্বা যেভাবে নড়ে, একটার সাথে আরেকটার ইংরেজি ভাষায় বলে অ্যাডজাস্টমেন্ট, অ্যাডজাস্টমেন্ট। আরেকটা ইংরেজি শব্দ আছে কোঅর্ডিনেশন, কোঅর্ডিনেশন, একটার সাথে আরেকটার সম্পৃক্তি। প্রিয় ভাইয়েরা, গরুর জিহ্বা বোধহয় আমাদের জিহ্বা চেয়ে ছোট, ঠোঁট বোধহয় আমাদের চেয়ে কম। তারা যতই নড়ুক চড়ুক, জিহ্বা নড়বে, ঠোঁট ফাঁক হবে, কথা হবে? কোনো জীবজন্তুরও হবে না, জগতের অন্য কোনো মাখলুকের হবে না, একমাত্র বনি আদম। ওলাকাদ কাররামনা বানি আদম। মহান রব্বুল আলামিন ইরশাদ করেছেন, আমার যত সৃষ্টি রয়েছে, আমার পুরা সৃষ্টি জগতের মধ্যে বনি আদম, আদম সন্তান, তার তাদেরকে আমি আল্লাহ রাব্বুল আলামিন সবার উপরে সম্মান দান করেছি, সবার উপরে শ্রেষ্ঠত্ব দান করেছি। মানুষ সৃষ্টির সেরা, এটা আমরা জানি। লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানে তাকবীম। মহান রব্বুল আলামিন বলছেন, আমি যত প্রাণী জীবজগৎ সৃষ্টি করেছি, মানুষকে আমি রব্বুল আলামিন সবচাইতে সুন্দর করে সৃষ্টি করেছি। মানুষের মতো সুন্দর করে ভারসাম্যপূর্ণ ব্যালেন্সড করে আল্লাহ অন্য কোনো সৃষ্টি বানাননি, সৃষ্টি করেননি। ফিয়াইয়ে সুরতি মা শাআ রাখাবাক। আরেকটা ছোট্ট আয়াত, গরু একটা দিয়ে একটা পাল্টানো যায়, ছাগল একটা দিয়ে আরেকটা বদলানো যায়, টেবিল একটা দিয়ে আরেকটা বদলানো যায়। আদম থেকে আজ পর্যন্ত একজন মানুষ দিয়ে আরেক আরেকজন মানুষ বোধহয় বদলানো গেছে, যাবে? ফিয়াইয়ে সুরতিন মা শাআ রাক্কাবাক। সেই মহান রব্বুল আলামিন যেভাবে চেয়েছেন, তার মর্জি যেভাবে হয়েছে, তেমন একটা ফেস, একটা সুরত, একটা ফেস কাটিং, একটা অ্যাপিয়ারেন্স আল্লাহ পাক আপনাকে, আমাকে, আমাদেরকে দিয়েছেন। ঠিক কিনা বলেন? যেই মিস্ত্রি টেবিল বানায় তার টেবিল সবগুলো একরকম হয়, যে মিস্ত্রি নৌকা বানায় নৌকা একরকম হয়, কিন্তু কত বড় কারিগর দেখুন, কত বড় আহকামুল হাকিমিন।